গান ভালোই হলে শূন্য হলে সেই ভালো না মানে কি হয়েছে এই মনি অনেক
আসসালামু আলাইকুম ছোট ভাই।
আমি
কি করবে? আমি তোর সালাম দিলাম, তুই উত্তর না দেখেছি ইয়ে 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 করতেছ। হ্যাঁ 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 ভাই, আমি তো আসলে আপনার ভাষা তো বুঝতেছি না, ও কি কয় আমি তো নিজেও বুঝছি না। হ্যাঁ, আমি তো আর সালাম দিলাম, সালামের উত্তর না দিয়া আপনি আমার উইয়ে উইয়ে করতেছ কি লেগে? হ্যাঁ, কিছু আছে বুঝি না। তোমার কথা শুনে তো আমার হাসি বের হতেছে, হাসি তো আটকাতে পারতেছি না। তা কি করছে বলবে, ওদিকে চলবে দে, কি করবে, কি হয়েছে দে কবে? হ্যাঁ, কি হয়েছে ক কি? আরে কবে রে, হ্যাঁ, কার পাল্লায় পেলাম রে ভাই আমি? প্রস্রাব করতে বলছেন, আমি আপনার সালাম দিলাম, সালামের উত্তর না দিয়ে আপনি বলতেছেন ইয়ো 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 ইয়ো, আবার কি? আমি তো কিছু বুঝি না। রে ভালো করে কও ভাই, আপনার কথা তো আসলে আমি বুঝতেছি না। আমার বাড়ি রাজশাহী, আমি রাজশাহীর ভাষা ছাড়া কিছু বুঝি না। না, আপনার কথা আমি কিছু বুঝতেছি না। তা আমার ছোট ভাই আছে, আমি ওকে ডাকে নিয়ে আসি, ডাকে নিয়ে আসি, আমি আর আসবো না। ছোট ভাইয়ের সাথে তুমি কি কও সেটার উত্তরটা আর দিও। আমি জায়গা ভাই, পাগলের মন্দা এসে রে, পাগলের মন্দা, পাগলের মন্দা তোর আমি পিটাবো। আমার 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 ছোট ভাইয়ের আগে পাঠাই, আমার ছোট ভাইয়ের পাঠা তোর জাত বানামতি তোর বুঝামো। ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, একটা ছেলে প্রস্রাব করতে বলছে, আমি তার সালাম দিছি, সে সালামের উত্তর না দিয়ে আমার খালি বারে ইয়ে ইয়ে ইয়ে।
কি বড় ভাই, কি হয়েছে?
আমি তো ভাষা কিছু বুঝি না, ইংলিশ কয় না বাংলা কয়, তো তুমি একটু যা দেখো তো সে কি ভাষাটা বলে, শুনে দেখেন তো ভাই, ওর একটু বাটা মারা দিয়ে আসবেন। আমি খুশি ভাই।
কি বলেন ভাই, আপনার সাথে বেয়াদবি করছে, এত বড় সাহস! আপনি একটা এলাকার মধ্যে একটা খাটো মাত্র নেতা, আর আমি হলাম বড় নেতা। আপনি তো থাকেন, আমি দেখতেছি শালার পুত্রে, আজকে দেখি।
ভাই, ওরে ওরে ভাইয়া, ছোট ভাইয়া, ওর মারার দরকার নাই, ওর একটু শিক্ষা দিবা।
এই ভাইয়া, আপনি কি নাকি সে লোক যে আমার বড় ভাইকে ঠেট দিয়েছেন?
আমি
কি বললেন?
আপনার বড় ভাইয়ের নাম কি?
আমার বড় ভাইয়ের নাম আবুল কালাম।
এখানে হিন্দু নয়।
হ্যাঁ,
এখানে হিন্দু নয় নাকি?
ও, এখানে আপনি পিসাব করতেছিলেন?
হ্যাঁ।
তারপরে
ওই আমার নেগেছে।
কি করতে?
ওই আমার নেগেছে।
নেন ধরতে।
নেগেছে, নেগেছে।
নিয়ে গেতে।
আমার বাচ্চা নেগেছে, বাচ্চা নেগেছে ওই।
আপনি আপনার আমার ভাই বাচ্চা দেখছে?
হ্যাঁ, এই বাবু না, আমার এই বাচ্চা নিয়ে আমার।
ও, তো কি হয়েছে?
আমি তো মনে পারি না, আমরা হ্যাঁ মাথা দেখবে
দেখতে পারে ছেলে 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 দেখছে, তো কি হয়েছে?
নিয়ে গিয়ে মারা গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি না।
সালাম দিব না? সালাম একটা, আমরা ইসলামিক পরিবার আমাদের।
আমি হিন্দু।
আপনি হিন্দু?
হ্যাঁ।
ও, সেটা তো বলবেন আগে, বুঝে তো বলবেন। আপনি ইয়া ইয়া যদি করেন তাহলে কি কেমন হবে বুঝবে?
আমি হিন্দু ভাই, আমার সালাম দিবে গেল, আমার বাচ্চা দেখবে গেল, আমাকে এনে বলো।
ভাই বোঝে নাই, আপনি যান তো ভাই, বোঝে নাই সে।
আচ্ছা ভাই, ভাই আনা।
আচ্ছা যান ভাই, যান যান। আচ্ছা ভাই যান।
ভাই আনা মানা।
ভাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।